osteoporosis বা হাড় ক্ষয় একটা বার্ধক্যজনিত রোগ বলতে পারি, যেটাকে বলে হাড়ের স্ট্রাকচারাল চেঞ্জ। ইনিশিয়াল লক্ষণগুলো খুবই, যেটাকে আমরা ইংলিশে বলি ট্রিভিয়াল, মানে নর্মাল আমি দুটো স্টেপ সিঁড়ি উঠলে সমস্যা হতো না, কিন্তু এখন একটা স্টেপ উঠলেই সমস্যা হচ্ছে। অনেকক্ষণ বসে উঠতে গেলে হাড়গোড় ব্যথা করছে, সকালে ঘুম থেকে ওঠার পর আমার পিঠে লোয়ার ব্যাকে বা কোমরের চারদিক টাইট হয়ে আছে, ব্যথা করছে, সামনে ঝুঁকতে গেলে ব্যথা করছে। ওসব জিনিসগুলো ইনিশিয়াল স্টার্টিং থাকে। osteoporosis বংশগত কারণে হতে পারে। যদি আপনার বাবা মা বা দাদু দিদা অল্প একটু পরে ফ্র্যাকচার হয়েছে এরকম হিস্ট্রি থাকে, বা যদি ওদের মধ্যে বংশগত রোগ যেমন ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম এসব থাকে, তো ওদের ক্ষেত্রে osteoporosis হওয়ার চান্সটা অনেক বেশি।
নমস্কার, গৌরী দেবী হসপিটালস থেকে আমি মৌপ্রিয়া এবং আমাদের সঙ্গে আজ রয়েছেন consultant orthopaedic surgeon doctor Sourav Bhattacharya. Doctor, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
তো আমাদের আজকের বিষয় হলো osteoporosis অর্থাৎ হাড় ক্ষয়।
osteoporosis বা হাড় ক্ষয় একটা বার্ধক্যজনিত রোগ বলতে পারি, যেটাকে বলে হাড়ের স্ট্রাকচারাল চেঞ্জ। আমাদের হাড়ে অনেক সময়, অনেক সময় কি সবসময় আমাদের সবার হাড়েই আণুবীক্ষণিক বা মাইক্রোস্কোপিক কিছু ছোট ছোট ছিদ্র থাকে, এই স্ট্রাকচারের চারিদিকে হাড়টা গড়ে ওঠে। osteoporosis এর ক্ষেত্রে যখন আমাদের আস্তে আস্তে বয়স বাড়তে থাকে, যেটা বিশেষত মহিলাদের ক্ষেত্রে দেখা যায়, এই গর্তগুলোর পরিমাণ বাড়তে থাকে আর গর্তগুলোর চারিদিকে আমাদের যে হাড়ের মাল মশলা ওটার পরিমাণ কমতে থাকে। তো স্বভাবত হাড়টা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে আর হাড়ের আস্তে আস্তে স্ট্রেংথটা কমতে থাকে। হাড় ক্ষয় বেশি দেখা যায় 50 ঊর্ধ্ব বা 60 ঊর্ধ্ব মানুষদের মধ্যে, মোস্টলি মহিলাদের মধ্যে দেখা যায়। যখন মহিলাদের মেনোপজ বা মাসিক বন্ধ হওয়া হয়, কারণ যখন মহিলাদের মেনোপজ হয় একটা হরমোন থাকে ইস্ট্রোজেন, ওই ইস্ট্রোজেন হরমোনটা আস্তে আস্তে মহিলাদের শরীরে কমে যায়। ইস্ট্রোজেন হরমোনটা হলো মহিলাদের শরীরে একটা গঠনমূলক হরমোন বা সৃজনাত্মক হরমোন। ইস্ট্রোজেনের এফেক্টে মহিলাদের হাড় বৃদ্ধি হওয়া, হাড়ের রিপেয়ার হওয়া, যদি কোনো মাসেল ইঞ্জুরি থাকে মাসেল রিপেয়ার হওয়া, মাইক্রোস্কোপিক রিপেয়ার হওয়া, এগুলো হয়। যখন ইস্ট্রোজেন কমে যায় তখন আস্তে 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 এই হাড় রিপেয়ার হওয়াটাও কমে যায়। আমাদের বডিতে সবসময় হাড় একটু করে ক্ষয় হয় আর একটু করে আবার রিপেয়ার হয়। তো যখন আমার রিপেয়ার হওয়াটা কমে যাচ্ছে আর ক্ষয় হওয়াটা নর্মাল চলছে, তখন আস্তে আস্তে হাড়টা ক্ষয়ের দিকে যায়। তাই একটা বয়স পরে যখন মহিলাদের মেনোপজ হয় তখন ওদের মধ্যে দেখা যায় osteoporosis. কিন্তু অনেক সময় খুব বেশি বয়সের যারা পুরুষ আছেন, যেমন 70 ইয়ার্স, 80 ইয়ার্স, ওদের মধ্যে অনেক সময় যারা স্টেরয়েড ইউজ করেন ওদের মধ্যে osteoporosis দেখা যায়।
প্রাথমিক লক্ষণ বলতে গেলে এটা খুবই স্লোলি প্রোগ্রেসিভ ডিজিজ, হঠাৎ করে যে শুরু হবে এমন নয়, আস্তে আস্তে শুরু হবে। একটা জিনিস তো হলো বয়স, বয়সের বিষয়ে সচেতন হতে হবে। যদি কেউ 40 ঊর্ধ্ব হয়ে গেছেন, 45 ইয়ার্স অফ এজ পার করে গেছেন, যে সময়টা একটা অ্যাভারেজ এজ থাকে মেনোপজের, কারোর কারোর 40-এ হয়, কারোর 42-এ, কারোর 50-এ হয়, আমরা ধরে রাখি 45। ওই বয়সটা যখন মহিলারা পার করে গেছেন তখন ওদের খেয়াল রাখতে হবে। ইনিশিয়াল লক্ষণগুলো খুবই যেটাকে আমরা ইংলিশে বলি ট্রিভিয়াল, মানে নর্মাল থাকে অনেক, মানে নর্মাল আমি দুটো স্টেপ সিঁড়ি উঠলে সমস্যা হতো না, কিন্তু এখন একটা স্টেপ উঠলেই সমস্যা হচ্ছে। অনেকক্ষণ বসে উঠতে গেলে হাড়গোড় ব্যথা করছে, সকালে ঘুম থেকে ওঠার পর আমার পিঠে লোয়ার ব্যাকে বা কোমরের চারদিক টাইট হয়ে আছে, ব্যথা করছে, সামনে ঝুঁকতে গেলে ব্যথা করছে। ওসব জিনিসগুলো ইনিশিয়াল স্টার্টিং থাকে। এরপর আস্তে আস্তে ব্যথাগুলো একটা জয়েন্ট থেকে বিভিন্ন জয়েন্টে ছড়িয়ে পড়ে, নর্মাল হাঁটাচলা করতে ব্যথা হয়। আরো যখন বয়স হয় আস্তে আস্তে অনেক সময় মহিলারা নোটিস করে ওদের হাইট কমে যায়। হাইট কমে যায় কারণ আমাদের ভার্টিব্রা বা কশেরুকা, যেটা আমাদের মেরুদণ্ডের হাড়, ওটাতে osteoporosis এর জন্য হাড়গুলো আস্তে আস্তে চেপে যায়। চেপে যাওয়াতে আমাদের যে ওভারঅল হাইট থাকে ওটা কমে যায়, ওটা অনেক সময় ফিমেলরা নোটিস করে। আরেকটা জিনিস হলো মাংসপেশির জোর কমে যাওয়া, হাঁটা চলায় নর্মাল যে স্পিডে হাঁটতে পারছেন ওই স্পিডে হাঁটতে পারছেন না, এসবও একটা পরোক্ষ সাইন হতে পারে। অস্টিওআর্থ্রাইটিস যেটাতে বংশগত কারণের এতটা ভূমিকা নেই, osteoporosis বংশগত কারণে হতে পারে। যদি আপনার বাবা মা বা দাদু দিদা অল্প একটু পরে ফ্র্যাকচার হয়েছে এরকম হিস্ট্রি থাকে, বা যদি ওদের মধ্যে বংশগত রোগ যেমন ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম এসব থাকে, তো ওদের ক্ষেত্রে osteoporosis হওয়ার চান্সটা অনেক বেশি। কিন্তু এই যে বংশগত হিস্ট্রি, ওটা একটা প্রবাবিলিটি মাত্র, মানে আপনার osteoporosis হওয়ার চান্স বেশি। কিন্তু আপনি যদি সেডেন্টারি লাইফস্টাইলটাকে অ্যাভয়েড করেন, মানে এক জায়গায় বসে কাজ করা, অ্যাক্টিভিটি লেভেল খুব কমিয়ে দেওয়া, এইগুলো যদি মেনটেন হয় তাহলে osteoporosis খুব নর্মাল পার্সনের ক্ষেত্রেও হতে পারে। ওর ক্ষেত্রে বংশগত ব্যাপারটা বেশি একটা ম্যাটার করে না। আবার অন the other hand কারোর বংশগত ব্যাপার দিয়ে ওটা ঝুঁকি আছে, কিন্তু ওই মানুষটা সেডেন্টারি লাইফস্টাইল পালন করছে না, পেশেন্ট ওই মানুষটা নিয়মিত এক্সারসাইজ করছে, হাঁটাচলা করছে, ওসব ক্ষেত্রে আবার osteoporosis থেকে আমরা বেঁচে যেতে পারি। হাড় শক্ত রাখতে বিশেষত ভিটামিন জাতীয় আর ক্যালসিয়াম জনিত খাদ্য, ক্যালসিয়াম যেমন যা কিছু সাদা এবং প্রাণীজাত যেমন দুধ, দই, পনির, ওগুলোতে ক্যালসিয়াম থাকে। ছোট মাছ, কাঁটাওয়ালা ছোট মাছ, ওটাতে ক্যালসিয়াম থাকে। সবুজ শাকসবজি এগুলোতে ক্যালসিয়াম থাকে, এগুলো খুব জরুরি। ভিটামিন ডি খুব জরুরি। ভিটামিন ডি থাকে, ভিটামিন ডি সমৃদ্ধ দুধ থাকে, অনেক সময় ফোর্টিফাই করা হয় ওগুলোতে। পাঁঠার যকৃতে ভিটামিন ডি থাকে, ইভেন সানলাইটেও ভিটামিন ডি থাকে। ভিটামিন ডি আর ক্যালসিয়াম যদি বডিতে থাকে তখন আপনার খাদ্যের সাথে যে ক্যালসিয়ামটা আসছে ওটা আপনার খাদ্য থেকে আপনার হাড়ের মধ্যে যাবে, আর আপনার হাড়গুলো আগের থেকে বেশি শক্তপোক্ত হয়ে উঠবে। তো এইসব খাবার দাবারের তো রোল আছেই, কিন্তু এর সাথেও রোল আছে নিয়মিত এক্সারসাইজ করা, ওয়েটটাকে কন্ট্রোলে রাখা। ওটা করলে exercise also is a stimulus for bone formation. যত মানুষ এক্সারসাইজ করবে তত বোন ফর্মেশন হবে।
অ্যাসিডিটি জনিত কারণে যদি কিছু খাওয়া সম্ভব না হয়ে থাকে, ওসব ক্ষেত্রে আপনারা সাপ্লিমেন্ট নিতে পারেন। অনেক সময় অনেকে দুধ খেতে পারে না, ল্যাকটোজ ইনটলারেন্ট হয়, দুধ জাতীয় সামগ্রী যেমন দুধ, দই, পনির এগুলো খেতে পারে না, ওসব ক্ষেত্রে ক্যালসিয়াম সাপ্লিমেন্টস নেওয়া যায়। আমরা জেনারেলি সান এক্সপোজারের কথা বলি ভিটামিন ডি সিনথেসিসের জন্য, যেটা আমাদের বডি নিজেই সিনথেসিস করে, কিন্তু কাজকর্মের জন্যে বা বিভিন্ন কারণে এতটা সময় রোদে কাটানো সম্ভব নয়, ওসব ক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্টটা নেওয়া যেতে পারে। Vitamin D supplement, calcium supplements সুলভ মূল্যেই বাজারে পাওয়া যায়। আমাদের কাছে আসলে আমরা পেশেন্টদেরকে এগুলো লিখিয়ে দিই যাতে পেশেন্টের ওভারঅল হাড়ের কোয়ালিটিটা ভালো থাকে। এছাড়াও যদি দরকার হয় osteoporosis টাকে প্রিভেন্ট করার জন্য বিসফসফোনেট নামে একটা ওষুধ আছে, যেটা হাড়ের ক্ষয়টাকে আটকে দেয়, তো ওই ওষুধটাও আমরা ইউজ করতে পারি। কিন্তু প্রত্যেকটা ওষুধই নিজস্ব সাইড এফেক্ট নিয়ে আসে, যেগুলো নিয়ন্ত্রণ করতে আরও কিছু ওষুধ হয়তো বা এক্সট্রা দিতে হয়, যেটা সাময়িক। কাজকর্ম মানে এক্সারসাইজ করে আর নিয়মিত পুষ্টিজাতীয় খাবার খেয়ে বা সাপ্লিমেন্ট খেয়ে যদি পেশেন্টের বোন মাসটা ডেভেলপ হয়ে যায়, তখন ওই ওষুধগুলো আমরা গ্র্যাজুয়ালি বন্ধ করে দিতে পারি। ভিটামিন ডি আর ক্যালসিয়াম দুটো এক্সট্রিমলি এক্সট্রিমলি গুরুত্বপূর্ণ যেটা বলি, কারণ ভিটামিন ডি হলো এমন একটা মলিকিউল যেটা আপনার শরীরে আপনি খাদ্যের সাথে যে ক্যালসিয়ামটা নিচ্ছেন ওটাকে হাড়ে ডিপোজিট করতে সাহায্য করে। আপনি ক্যালসিয়াম খেলেন কিন্তু আপনার শরীরে ভিটামিন ডি অভাব রয়েছে, তো আপনি যাই খাবেন ও সব বেরিয়ে যাবে, কিছুই আপনার হাড়ে যাবে না। আর আমাদের শরীরে নর্মাল ক্যালসিয়াম রক্তে রাখার জন্য হাড়টা সবসময় ক্ষয় হতে থাকে, তো হাড় প্রোগ্রেসিভলি ক্ষয় হতেই থাকে। এই জন্য ভিটামিন ডি ক্যালসিয়াম দুটো একসাথে নিতে হয়। যতটুকু ডিউরেশনের জন্য আপনাকে আপনার ডক্টর বা কোনো নিউট্রিশনিস্ট দিচ্ছেন ততদিন খেতে হয়। খেয়ে যখন ভিটামিন ডি একটা অপটিমাম লেভেলে চলে যায় তখন ভিটামিন ডি বন্ধ করে শুধু ক্যালসিয়ামটা খেতে হয়। এই রোগে যারা ভুগছেন মূলত ওরা একটু 50-60 ইয়ার্স অর প্লাস, মানে যারা বয়স্ক পেশেন্টরা, তো ওদের ক্ষেত্রে বার্তা হলো অ্যাক্টিভিটি লেভেল একটু বজায় রাখতে হবে। আমি যে খুব হাঁটাচলা করব, খুব যে সিঁড়ি ভাঙবো এরকম নয়, বাট নর্মাল যেটা করি এর থেকে একটু বেশি করে আমার অ্যাক্টিভিটি লেভেলটা বজায় রাখতে হবে যাতে আমার বোন মাসটা প্রিভেন্টেড থাকে। সাপ্লিমেন্টস যেটা আপনাকে আপনার ডক্টর দিয়েছেন ওটা আপনার খেয়ে যেতে হবে, যতদিন বলেছেন ততদিন খেয়ে যেতে হবে। আপনি যদি কোনো ফিজিওথেরাপি করছেন ওটা কন্টিনিউ করতে হবে। আর যারা এইসব পেশেন্টদের কেয়ার গিভার, মানে ওদের যারা বাড়ির লোক, ওদেরকে একটাই বলার যে এইসব পেশেন্টদের ক্ষেত্রে একটা রিস্ক হলো অল্প বিস্তর পড়ে ওদের মধ্যে অনেক বিশাল বড় ধরনের ফ্র্যাকচার্স হতে পারে, যেগুলোর জন্য পরে সার্জারি লাগে, পেশেন্টের ওভারঅল ওয়েলবিং হ্যাম্পার হয়। তাই আপনারা একটা জিনিসের দিয়ে নোটিস রাখবেন যাতে ঘরের কোথাও কোনো বেশি পিচ্ছিল না থাকে, যাতে সিঁড়িতে এনাফ রেলিং থাকে যেটা ধরে ওরা নামতে উঠতে পারছেন, তাহলে ওদের ফলটাকে আটকানো যাবে। ফল বা পড়া যদি আটকানো যায় তাহলে ওদের যে মানে অ্যাক্সিডেন্টাল ফ্র্যাকচার ওগুলো বন্ধ করা যেতে পারে।
ডক্টর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে যদি আপনাদের আরো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।